জয় হিন্দ বন্ধুরা, তোমরা যারা প্রথম এক্সাম দিবে, ঠিক আছে, তো তারা এই ভিডিওটি খুবই ভালোভাবে দেখো যে তোমাদের কি কি নিয়ম মানতে হবে এবং পরীক্ষায় কীভাবে তোমরা পরীক্ষাটি দেবে, ঠিক আছে। যেহেতু কম্পিউটার বেসিস পরীক্ষা, তাই তোমাকে অনেক রুলস কিন্তু এখানে মেনে চলতে হবে বা তোমার এগুলো জানা খুবই দরকার। দেখো, তোমাদের যাদের বয়স হচ্ছে 17.5 প্লাস 18 হয়নি, তাদের জন্য ওই উপরের ফর্মটি যেটা ডিক্লারের, ওটা বাড়ির সিগনেচার লাগবে গার্জেনের। আর এখানে দেখো ডকুমেন্টস কী কী লাগছে, print copy, admit card, PTP bottle তুমি নিয়ে যেতে পারো, বল পেন ব্লু আর রেড দুটোই হবে, ব্ল্যাক, ঠিক আছে। এবার অরিজিনাল ফটো, আইডেন্টি প্রুফ আর 2 কপি রিসেন্ট পাসপোর্ট ছবি, ঠিক আছে, এগুলো কিন্তু নিয়ে অবশ্যই যাবে। এবারে দেখো ইন অরিজিনাল, ঠিক আছে। এবারে দেখো রিক্রুটমেন্ট চেঞ্জ এক্সাম, তুমি তোমার কোনো রকম কিন্তু ডেট শিফট, ঠিক আছে, এগুলো কিন্তু তুমি চেঞ্জ করতে পারবে না কিংবা কোনো বাহানা দেখাতে পারবে না যেহেতু আমি এই কারণে আসতে পারিনি, আমি এখন পরীক্ষা দেবো, এরকম কিন্তু কোনো সিস্টেম নেই, ঠিক আছে। তো এটা মাথায় রেখে ডেট আর তোমার সময়টা দেখেই তুমি কিন্তু যাবে, ঠিক আছে, সময় একদম নষ্ট করবে না। আর দেখো এখানে সব থেকে বড় যেটা তোমাদের মনে প্রশ্ন ছিল যে NEGATIVE আছে কি না, এখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে 50টা কোশ্চেন থাকবে, 4টা করে অপশান, কোনো NEGATIVE নেই, ঠিক আছে। আরও একবার শুনে নাও যে পরীক্ষায় কোনো NEGATIVE নেই, তুমি পুরো 50টার 50টাই টাচ করে আসতে পারো, ঠিক আছে। তোমার যদি মনে হয় 40টা করার পর যে আর 10টা আমার ডাউট হচ্ছে সেগুলো ছেড়ে আসবো, ছেড়ে আসার দরকার নেই, ঠিক আছে, অনায়াসে টাচ করে যাবে, ঠিক হোক ভুল হোক NEGATIVE নেই, ঠিক আছে। এবারে তোমাদের দেখো হেল্প নাম্বার দিয়েছে, যদি কারো কোনো প্রবলেম হয় কিংবা পাসওয়ার্ড ভুলে যাচ্ছ কিংবা লক হয়ে গেছে বারবার চেষ্টা করার পরে, ঠিক আছে, তো এই নাম্বারে ফোন করে তুমি তোমার সমস্যার সমাধান করতে পারো। এবারে পাসপোর্ট সাইজ ফটোটা নিয়ে আমি বললাম যেটা আগেই, সেটা নিয়ে নেবে, আইডেন্টি প্রুফ নেবে, ঠিক আছে। আর দেখো যেটা সবথেকে বড় জিনিস সেটা হচ্ছে কি না, তোমাদের যে এক্সামটা হবে সেটা তোমরা যে ক্লিক করবে, ঠিক আছে, সেটা কিন্তু অবশ্যই মাথায় রেখে যে কি গ্রিন হচ্ছে কি না, গ্রিন হলে জানবে তুমি শিওর সেটা একদম টাচ করে ফেলেছো। এবারে যদি রেড থাকে তাহলে দেখো সাদা থাকলে you have not visit the question, তুমি কোয়েশ্চেনটা দেখোনি। দ্বিতীয়ত কি you have not answer the question, যদি লাল দেখায়, বেগুনি যেগুলো দেখাবে তুমি হয়তো টাচ করে চলে গেছো কিন্তু কোনো রিমার্ক দাওনি, ঠিক আছে। এবার দেখো তোমাকে যেগুলো করতেই হবে, না হলে কিন্তু তুমি যে করে আসবে সেটা তোমার অ্যান্সারটা ঠিক নাও হতে পারে। যেমন ধরো তুমি একটা কোয়েশ্চেন টাচ করেছো কিন্তু সেটা কি করেছো, সেভ নেক্সট না করে পরের কোয়েশ্চেনে চলে গেছো, ঠিক আছে। তো অবশ্যই মাথায় রেখে সেভ নেক্সট করবে, এটা কিন্তু মনে রেখো। অনেকেই এর জন্য কিন্তু খুবই মানে কি বলবো খারাপ সিচুয়েশানে পড়েছে, যেহেতু সেভ নেক্সট করেনি তার জন্য ওর কোয়েশ্চেনের অ্যান্সারগুলো ধরা হয়নি, এভাবে থাকে, ঠিক আছে। তো যেহেতু কম্পিউটার বেসিস, ওটা মাথায় রেখে কিন্তু কাজটা করো সবাই, এটাই আমার বলার, ঠিক আছে। আর যেটা যে তুমি তোমার কোশ্চেন পড়ে নেবে ক্লিয়ারলি, ঠিক আছে, তারপরে তুমি তোমার অ্যান্সার দিয়ে দেবে। একবার যদি কিন্তু অ্যান্সার দাও আর সেভ নেক্সট করে দাও তাহলে কিন্তু ওটা তোমার সংশোধন করা যাবে না। তোমার যদি ডাউটফুল মনে হচ্ছে সেটা ছেড়ে দাও, ঠিক আছে, নেক্সট করে চলে যাও সেভ না করে। তাহলে পরে কী হলো, তুমি দেখে নিলে যে কোনগুলো তোমার মানে ডাউট আছে, কনফিউজ আছে, সেগুলো তুমি পরে সেভ নেক্সট কনফার্ম করে নিলে, ঠিক আছে, দিলে তোমার কী হলো, কোনো প্রবলেম নেই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দাও।